আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, সাবধান! একবার জেনা করলেই উভয়ে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ওই সময় মেয়ে লোকটার উপর সত্য আজাব শুরু হবে। জেনাকারিনীকে যখন দুজনকে নিয়ে উপস্থিত করা হবে, তখন আগুন দ্বারা তার পেটের মধ্যে একটি সন্তান তৈরি করা হবে। অল্প সময় পরে উহা বড় হবে এবং ফ্যাট বাটিয়া যাইবার উপক্রম হবে। প্রসব বেদনার আরম্ভ হবে। বেদনার চোটে এমন ভীষণভাবে চিৎকার করতে থাকবে, যা দেখে দোজখেরা নিজেদের আজাব অপেক্ষা চিৎকারের দেখে বেশি অস্থির ও হয়রান হয়ে পড়বে। তখন দোজখের কতগুলো ফেরেশতা জেনাকারিনীকে হাত পা খুব শক্ত করে বেঁধে সন্তানের গলায় লোহার শিকল লাগিয়ে উহাকে টেনে হিচড়ে বাহির করার চেষ্টা করবে, কিন্তু কিছুতে সন্তান বাহির হবে না। বজ্জাত জিনাকারিনী ঐরূপ চেঁচাতে থাকবে। যখন তার আজাবের মেয়াদ সত্তর বছর শেষ হবে, তখন ওই সন্তানও বের হবে। নাউজুবিল্লাহ। ঐরূপ ঘৃণিত মুসিবত ও গজব থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন। হে ইমানদার বোনেরা আমার, স্মরণ রাখবে যে চোখের জেনা ছোট জিনা। এই জেনা হতে বড় জিনার উৎপত্তি হয়। কেননা টক দেখলে সবার মুখে পানি আসে, আর না দেখলে কারো মুখে পানি আসে না। তাই বলছি, ওই আজাবের কথা স্মরণ রাখবে এবং তাওবা করবে, খাস পর্দা করবে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী হায়াত পেয়ে আমোদ প্রমোদে মত্ত হয়ে আখেরাতের চিরস্থায়ী স্থানকে আজাবের ঘর বানিয়ে ফেল না যেন।